আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো ফাহমিদুল এবং কিউবা মিচেল বাংলাদেশে কেন নাই, আন্ডার টোয়েন্টি থ্রিতে প্রস্তুতি ম্যাচ কেন খেলতে দিল না বসুন্ধরা কিংস, এগুলো নিয়ে প্রতিবাদ জানাইছিলাম ভিডিওতে। এবং পরে আমরা যেটা দেখলাম যে একটু দেরিতে হলেও মানে অনুশীলনে আসছে কিউবা মিচেল। এবং আজকে খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ, মানে ভিয়েতনামের সাথে সন্ধ্যা ছটায় আর কি। তো বাংলাদেশে কোনো টিভিতে দেখাবে কিনা I'm not sure, but ইউটিউবে আমরা আশা করব যে মানে আমরা দেখতে পাবো আর কি ম্যাচটা। তো আজকেই আবার দেখা যাচ্ছে যে ন্যাশনাল ফুটবল টিম নেপালে রওনা দিয়েছে এবং কাবরেরার মানে অধীনে। তো এখানেও তেইশ জনের আমরা লিস্ট দেখছি এবং এখানে ন্যাশনাল টিম যাচ্ছে এবং আমরা আজকে আবার দেখব যে ভিয়েতনামের সাথে বাংলাদেশের আন্ডার টোয়েন্টি থ্রি যে এশিয়ান কাপ কোয়ালিফাইং যে টুর্নামেন্ট হবে, মানে under twenty three Asian Cup two thousand twenty six qualifiers group C. তো এই গ্রুপে বাংলাদেশ ভিয়েতনামের সাথে খেলবে, সিঙ্গাপুরের সাথে খেলবে এবং ইয়েমেনের সাথে খেলবে। তো আমরা জানি যে প্রত্যেকেই বাংলাদেশের র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে এগিয়ে আছে, বাট ভিয়েতনামকে মানে একটু শক্ত প্রতিপক্ষ মনে হচ্ছে। তো আজকের ম্যাচে যদি কিউবা মিচেলরা ভিয়েতনামকে হারিয়ে দিতে পারে, তাহলে আবার আমরা দেখব যে ওই নারী যে ফুটবল টিম আছে তাদের মতোই আবার এশিয়ান কাপ কোয়ালিফাইয়ে ছেলেরা মানে আন্ডার টোয়েন্টি থ্রি যে দলটা আছে সে তারা কোয়ালিফাই করবে। তো এখন হামজা এবং সমিত সোম তারা বাংলাদেশে এসে বাংলাদেশের যে ফুটবলের যেই চেহারাটা সেটা একটু অন্যরকম আমরা দেখতেছি এবং সাথে সাথে পাল্লা দিয়ে মানে যেভাবে ক্রিকেটের একটা জনপ্রিয়তা ছিল এবং সাকিব আল হাসান যেরকম জনপ্রিয় ছিল আর কি, এখন তো অবশ্যই বাংলাদেশ দলে নেই, মানে আওয়ামী লীগের ফাঁদে পড়ে তার ক্যারিয়ারটাই ধ্বংস করে ফেলেছে। তো সাকিব আল হাসানের মতো এত জনপ্রিয় মানে কোনো খেলোয়াড় বাংলাদেশে কোনো খেলাতে আমরা দেখিনি, মানে not only cricket, ফুটবলেও আমরা এই মুহূর্তে কখনো দেখিনি। বাট ওই হামজা আসার পরে কিন্তু আবার চেহারা চেঞ্জ হয়ে গেছে। হামজার পরে আমরা আরও দেখছি যে সমিত সোম এবং এখন তো কিউবা মিচেল, ফাহমিদুল। তো আমরা দেখব যে বাংলাদেশে যত বিদেশ থেকে খেলোয়াড়রা আসবে এবং খেলবে, আমাদের বাংলাদেশে ফুটবলটা আসলে ততটাই জনপ্রিয় হবে। এবং এই পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশের যে ফ্যাসিস্টের পরাজয়ের পরে যে নতুন একটা বাংলাদেশের যে জাগরণ ফুটবল এবং ক্রিকেটে, এটা আমরা দেখতেছি। এবং এখন ক্রিকেটেও সেরকম আমিনুল ইসলাম বুলবুলের হাত ধরে, এবং আগামীতে নির্বাচন হবে সেখানে তামিম, আমরা তামিমকেও দেখতেছি যে উনিও প্রতিদ্বন্দ্বিতা করবে। তো সব মিলিয়ে ফুটবল এবং ক্রিকেটের জয় জয়কার। এবং আমার মনে হয় যে আজকে ভিয়েতনামের খেলায় যদি বাংলাদেশ একটা দারুণ একটা দুর্দান্ত সূচনা তৈরি করতে পারে, আমার মনে হয় যে বাংলাদেশের নেক্সট যেই দুটো ম্যাচ আছে সেটাও খুব সহজ হয়ে যাবে। তো খুব মানে eagerly waiting for today's match. এবং নেপালে যেই দলটা গেল আর কি, তাদের জন্য অবশ্যই শুভকামনা। এবং নেপালের সাথেও আমরা প্রস্তুতি ম্যাচ খেলবো এবং সেই দুটা প্রস্তুতি ম্যাচেও বাংলাদেশ সফলতা নিয়ে আসুক এবং বড় ব্যবধানে নেপালকে হারাক এবং এগুলি থেকে আসলে ইন্সপিরেশন, মোটিভেশন নিয়ে বাংলাদেশ উন্নতি করুক। এবং নারীদের ফুটবল টিম এবং পুরুষদের ফুটবল টিমের যে এজ গ্রুপ আছে বা ন্যাশনাল টিম আছে, তারা প্রত্যেকটা ম্যাচে তারা সফলতা নিয়ে আসুক এবং আমরা বাংলাদেশি মানুষ যারা আছে, আমরা সমর্থক যারা আছে, অবশ্যই তাদেরকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করে নিব। তো বাংলাদেশের ফুটবল দল জয় নিয়ে ফিরে আসুক এবং তাদের জন্য অনেক প্রাণঢালা শুভেচ্ছা এবং শুভকামনা থাকলো। তো আমরা চাই যে তাদের এই পথ চলায় আমরা যেন অনবরত সমর্থন দিয়ে তাদের পাশে থাকতে পারি আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।